আমাকে এক মুফতি সাহেব বলছিলেন, আপনাদের সাথে আমাদের লড়াই আছে। তো বললাম যে আপনারা হলেন আমাদের দুলা ভাই আর আমরা হলাম আপনার শালা, লড়াই কিসের? কেন? বললাম আপনার বাড়িতে যত বোন আছে সব আহলে হাদিস, তোরা তো আমাদেরই বোন, তাহলে আপনারা আমাদের দুলা ভাই আর আমরা হলাম আপনাদের শালা, লড়াই কিসের? শালা দুলাই আবার লড়াই চলে নাকি? তো লোকটা হা করে তাকায় রয়েছে, বলছে আপনাদের মসজিদ নাপাক করে ফেলেছে। কে নাপাক করেছে? মহিলারা। কাদের মসজিদ নাপাক করেছে? আমাদের মসজিদ। তা আমাদের মসজিদ আমাদের মহিলা নাপাক করেছে, তোমার সমস্যা কি? তো বলছে তোমাদের মহিলা দেখা দেখি আমাদের মহিলারাও এসে হাজির হয়ে যাচ্ছে। তো বলছে তোমাদের মহিলারা তো আগের থেকেই আহলে হাদিস, কারণ তারা বুকের উপর হাত রাখে। বন্ধুগণ, এই যে বুকের উপর হাত রাখাকে ব্যঙ্গ করলেন আপনি মুফতি মানুষ হয়ে। আমি এক জায়গায় সালাতের নিয়ম দেখাচ্ছিলাম একটা আলোচনায়, সালাতের দাঁড়ানোর সঠিক পদ্ধতি। একটা হলো কেউ এইভাবে দুই পা জমা করে দাঁড়ায়, কেউ একটু পা ছাড়ায় দাঁড়ায়, কেউ হয়তো এই হাতটা এইভাবে বাঁধে, কেউ হয়তো আবার এভাবে বাঁধে, আর কেউ এইভাবে বাঁধে। বহু রকমের মানুষ হাত বাঁধে। সঠিক পদ্ধতি কোনটা এটা দেখানোর জন্য বেঠিক পদ্ধতিটা দেখায় দিয়ে তারপর সঠিকটা দেখিয়েছে। সেটা তাদেরকে তালিম দেওয়ার জন্য, ব্যঙ্গ করার জন্য নয়। সেখান থেকে কাটিং করে এনে নেটে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে বলছে দেখো আমানুল্লাহ মাদানীও ব্যঙ্গ করেছে। আরে মিয়া, কাঁটা তো কাঁটা খোলার জন্যই লাগে, কোন কাঁটা পায়ে ঢোকে আর কোন কাঁটা কাঁটা খোলে সেটা তো বুঝতে হবে। কাঁটা তো দুইটা না, একটা কাঁটা কি হয়েছে ঢুকছে পায়ের মধ্যে, আর একটা কাঁটা এসে ওই কাঁটাটাকে খুলে বের করছে। দুই কাঁটা কি এক? আগের কাঁটা তো ক্ষতিকারক, আর পরের কাঁটাটা কি উপকারী। তা আমি তো সালাত সঠিক শিখানোর জন্য, তাদেরকে বাতলে দেওয়ার জন্য বলছি সালাদটা এইভাবে পড়তে হবে, সে তো ব্যঙ্গ করার জন্য নয়। সেটা নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিকেরা সাহাবীদেরকে নিয়ে ব্যঙ্গ করলো। ব্যঙ্গ করার পরে সাহাবীদেরকে গালিগালাজ করছে, বলছে এরা হলো পেটুক, আরগাবুনা বুতুনান আন্তাকুনা লিসানান, তারা হলো বাকপটু, তারা হলো পেটুক, আজবানুনা লেকান, আর তারা হলো যুদ্ধের ময়দানে ভীরু কাপুরুষ। কাদেরকে বলল? সাহাবীদেরকে। কারা বলল? মুনাফিকেরা। যখন কোরআন আয়াত নাজিল হয়ে গেল তখন তারা বলল, কুন্না নাখুযু ওয়া নালাব, ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালাবু। আমরা তো রসিকতা করে বলেছি, এটা হাসতে হাসতে বলেছি, হাসি তামাশা করে বলেছি, গালাগালি করার জন্য বলিনি। আল্লাহ পাক বললেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি কুনতুম তাস্তাহজিউন। আরে হাসি তামাশা কি আল্লাহর আয়াত নিয়ে? হাসি তামাশা কি আল্লাহর বিধান নিয়ে? হাসি তামাশা আল্লাহর বিধান নিয়ে করার দুঃসাহস তোমাদেরকে কে দেয়? এরপর আল্লাহ পাক বললেন, লা তা'তাদিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আজকে এসে ছলনা করো না, ওজোর করো না, মিথ্যা অজুহাত খাড়া করো না, তওবা ইস্তেগফার করো। তোমরা কুফরি করেছো ঈমান আনার পরে। আল্লাহর বিধানের সঙ্গে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে তাদের ঈমান থাকে না। মহতারাম আমিরে জামাতের আলোচনা শোনার জন্য অনুরোধ রইল। একজন মুহাদ্দিস একটি হাদিস পড়তে যে উপহাস করেছিলেন, বলছিলেন যে ইমামের আগে মাথা তুললে হতে পারে তার মাথা গাধার মাথায় রূপান্তরিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ব্যঙ্গ করেছিল একজন মুহাদ্দিস। আল্লাহ রাব্বুল আলামিন তার মাথা গাধার মাথায় পরিণত করে দিয়েছিলেন। তারপরে উপস্থিত দর্শকেরা হাদিস শুনতে গেছে, পর্দার আড়াল থেকে হাদিস বলছে, পর্দা সরানোর পরে দেখে গাধা কথা বলছে। বলছে এটা কেন হলো? বলছে আল্লাহ নবীর হাদিসকে আমি অবজ্ঞা করেছিলাম, সেই শাস্তি স্বরূপ আল্লাহ পাক আমাকে গাধায় রূপান্তরিত করে দিয়েছে। সতর্ক থাকতে হবে আমাদেরকে। পরিশেষে আর একটি আলোচনা, সেটা আট নম্বর আলোচনা, সেটা হলো একজন খান, নাম তার সাকিব খান। সাকিব খান বিয়ে করে গোপন রেখেছে, এই বিষয়ে জানতে চাই। এসব লোকদের বিয়ে গোপন আর প্রকাশ্য কি আছে জিনিসটা? একজন লোক মুরগি জবাই করছে, তো আর একজন লোক মুরগির রগ বেছে বেছে ফেলে দিচ্ছে। তো বলছে ভাই মুরগির গোশত তাড়াতাড়ি নিয়ে আসো, রান্না করে খেতে হবে। বলছে মুরগির গোশতের রগ বেছে ফেলে দিচ্ছি, রগ খাওয়া মাকরুহ। বলছে রগ খাওয়া মাকরু তো মুরগি তো চুরাই মুরগি, তো চুরাই মুরগির মধ্যে আবার হারাম মাকরু কি আছে? চুরাই মুরগি, চুরি করা মুরগি, এর মধ্যে আবার হারাম মাকরু কি আছে? হারাম মাকরু কিছু আছে চোরা করা মুরগির মধ্যে? চোরা করার মুরগির মধ্যে আবার হারাম মাকরু কি আছে? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা লোক জিজ্ঞেস করলেন, হজ সফরে গিয়ে বললেন, এহরাম অবস্থায় মশা মাছি মারলে কি শাস্তি হবে, জরিমানা কি হবে? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি কুফায়।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ধিক্কার দিয়ে সরিয়ে দিয়ে বললেন, তোমরা সেই কুফার গাদ্দারের এলাকার লোক, যেই কুফার গাদ্দারেরা আল্লাহর নবীর নাতিকে হত্যা করেছে। আল্লাহর নবীর নাতিকে হত্যা করো তোমরা, আর তোমরা এসে মশা মারার কি শাস্তি, মাছি মারার কি শাস্তি সেগুলি খুঁজে বেড়াও। তো যারা এসব নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, এর তো অধিকাংশই তো সকাল বিকাল জেনা করে। ডাইরেক্ট জেনা যদি না হয়, হাতের জেনা হয়, মুখের জেনা হয়, চোখের জেনা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জেনায় লিপ্ত থাকে। হাতের জেনা হলো পরনারীকে স্পর্শ করা, চোখের জেনা হলো পরনারীকে দেখা, কানের জেনা হলো পরনারীর কথা শোনা, মনের জেনা হলো পরনারীর কল্পনা করা, পায়ের জেনা হলো পরনারীর দিকে হেঁটে যাওয়া। তাহলে ওয়াল ফারাজু ইউসাদ্দিকুহু ওয়া ইউকাযযিবুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তার লজ্জাস্থান জেনার চূড়ান্ত ফাইনাল ফিনিশিং দেয়। লজ্জাস্থানে ফিনিশিং হয়, আর বাকি শুরু হয় দেখা থেকে, ধরা থেকে, ছোঁয়া থেকে। এ সমস্ত মুসলিম ঘরের সন্তানদেরকে আমরা অনুরোধ করব, আপনার বিয়ে করার দরকার, বিয়ে করেন। আলিনু, তোমাদের বিয়েকে নিকাহাকুম, তোমাদের বিয়েগুলিকে এলান করে দাও। বিয়েকে কি করতে বলছে? এলান করতে বলছে, গোপন রাখা নিষেধ। আলেম ওলামাদের মধ্যে অনেকে বিয়ে করে গোপন করে রেখে দেয়, তো সাধারণ পাবলিক আবার কি করবে? কিন্তু কোরআনের নির্দেশ হলো বিবাহকে এলান করে দাও, প্রকাশ্য বিবাহ করো, বিবাহের ঘোষণা দিয়ে দাও। বন্ধুগণ, এই সমস্ত নিয়ে আজকে জাতি বড় দিশেহারা। আমাদের তালেব এলেম যারা আছেন তাদের কাছে অনুরোধ, নিজের জীবন এখন গড়ার টাইম। যদি আপনার বিল্ডিংয়ের ভিত্তিটা দুর্বল হয়ে যায়, সেই বিল্ডিংয়ের উপরে যতই গাঁথনি দেন আর যতই দামি টাইলস লাগান, সেই বিল্ডিংয়ের যেমন দাম নাই। আপনার জীবনের শুরুটা যদি তাওহীদ সুন্নাত, কোরআন সুন্নাহ ভিত্তিতে না করতে পারেন, তাহলে আপনার জীবন শেষে যায় আর ভালো করা কঠিন। বিদেশে যাচ্ছে সেই খাদ্দামা বা সেবিকার কাজে। এই কাজগুলি আগে ফিলিপাইনরা করত, এই কাজগুলি আগে ইন্দোনেশিয়ার মেয়েরা করত। ইসলামিক সেন্টার এসে দৈনিক কান্নাকাটি করত, দেখতাম তারা কান্নাকাটি করছে। কেন? সেখানে তারা নির্যাতনের শিকার। দুঃখজনক হলো সত্য, আজকে আমাদের দেশ থেকে এক শ্রেণীর মহিলারা এইভাবে পয়সার লোভে বিদেশে যাচ্ছে। কোথায় তাদের অভিভাবক, কোথায় তাদের আত্মীয় স্বজন? দেশের মাটিতে কাজ করলেই তাদের খাবারের অভাব হয় না, বাসাবাড়ি কাজের লোক পাওয়া যায় না।
বাসাবাড়িতে কাজের লোকের দারুণ অভাব, ক্রাইসিস। আর এর মধ্যেই তারা বিদেশে পাড়ি জমাচ্ছে, বিদেশে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে। যে সমস্ত পুরুষেরা বিদেশে থাকে স্ত্রীকে রেখে, আলেম ওলামাদের ফতোয়া হলো চার মাস পার হয়ে যায় আর স্ত্রী যদি অনুমতি না দেয়, স্ত্রীর অনুমতি নিয়ে বেশি দিন থাকতে পারবে, স্ত্রী যদি অনুমতি না দেয় চার মাস পার হয়ে যাওয়ার পরে ইচ্ছা করলে সেই স্ত্রী সেই স্বামীকে ছেড়ে তার কাছে খোলা করে অন্যত্র বিবাহ বসতে পারবে। দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত, সূরাতুল বাকারা দুইশো ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাতু আশহুরিন। এই যে ইলা, ইলার যে মেয়াদ চার মাস, এই চার মাস পর্যন্ত স্ত্রীর বিনা অনুমতিতে স্বামী বাহিরে থাকতে পারবে। চার মাসের বেশিও থাকতে পারবে যদি স্ত্রীর অনুমতি থাকে। আর স্ত্রী যদি অনুমতি না থাকে তাহলে চার মাস পরে সে বিবাহ ভঙ্গ করতে পারবে, কোনো সমস্যা নেই। যে সমস্ত মেয়ের অভিভাবকেরা মেয়েদেরকে বিদেশে পাঠাচ্ছেন তাদেরকে অনুরোধ করছি, মেয়ের নিরাপত্তাটা আগে খেয়াল করুন, পরকালের শান্তিটা আগে খেয়াল করুন, দুনিয়ার শান্তির লোভে পরকালকে হারাবেন না, অনুরোধ রইল। আমাদের আজকের আলোচনায় ষষ্ঠ নম্বর বিষয় হলো তাড়াতাড়ি বিয়ে করা। বিয়ে হচ্ছে না এখন, আমলটা কি? আরে আমল কি হবে? বাপকে বলো বিয়ের টাইম হয়ে গেছে, আমাকে বিয়ের ব্যবস্থা করুন। লজ্জা লাগে, বিয়ের কথা বলতে লজ্জা লাগে, কিন্তু হারাম কাজ করতে লজ্জা লাগে না। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ পাক হক কথা বলতে লজ্জাবোধ করেন না। পরিষ্কার ভাষায় বাপ মা অভিভাবককে বলতে হবে যে আমার বিয়ের প্রয়োজন, এই মুহূর্তে আমি বিয়ে না করলে আমার ইমান বাঁচে না, সে ব্যাপারে চেষ্টা করতে হবে। অভিভাবক যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, ছেলেকে বিয়ে করানোর ব্যবস্থা করে দিন। দ্রুত গতিতে ছেলেকে বিয়ে করাবেন, ছেলের চরিত্র আখলাক ঠিক থাকবে এবং ছেলের জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। রাত্রে ছেলে ঘরে থাকে না, বাপ খোঁজে একদিকে, মা খোঁজে আর একদিকে, কিন্তু যখনই বিয়ে করায় দিলেন তখন স্ত্রী তার স্বামীকে খুঁজে বের করবে কোথায় আছে।
স্ত্রীর আকর্ষণে বাড়িতে ফিরে আসবে, কিন্তু বিয়ে করে তুই খাওয়াবি কি? বিয়ে করে তুই খাওয়াবি কি? এক অভিভাবককে বললাম, আপনার ছেলেকে বিয়ে করান। কয়, আমার ছেলে তো কাজ করে না, বিয়ে করে খাওয়াবে কি? বলে, আপনার ছেলে কি না খেয়ে থাকে? বলে না। তাহলে আপনার ছেলে আপনার বাড়িতে খাবে? মেয়ের বাপকে বললাম, বিয়ে দিয়ে দেন আপনার মেয়েকে। বলে, আমি বেকার ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না, ও আমার মেয়েকে খাওয়াবে কি? বলে, ও আপনার মেয়ে আপনার বাড়িতে খায় না? বলে, খায় তো। বলে, চার বছরের তিন বছরের মেয়ের খোরাক সহ মেয়ে নিয়ে স্বামীর বাড়িতে পৌঁছায় দেন। ছেলে বাপের হোটেলে খাবে তিন বছর, আর মেয়েটা যে বাপের হোটেলে তিন বছর খেত, ছেলে ইস্টাবলিশ হওয়া পর্যন্ত সেই খাদ্যটাই শ্বশুর বাড়িতে নিয়ে দিয়ে আসো। ওখানে দুইজন একসাথে খাক, দুইজনের জীবন চলতে থাকুক, দুইজন মিলে দোয়া পড়তে থাকুক, রুজির দরজা খুলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন ব্যক্তিকে সাহায্য করার জিম্মাদারি আল্লাহ পাক স্বয়ং নিজে নিয়েছেন। তার মধ্যে একজন ওই যুবক, যেই যুবক তার চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে করে, তার খাদ্যের জিম্মাদার স্বয়ং আল্লাহ পাক নিজে। আমল করতে চান, আমল হলো সালাতুল হাজত পড়বেন। সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে সোপর্দ করবেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সপ্তম নম্বর হলো সুন্নত নিয়ে ব্যঙ্গ করা। আমরা আজকাল দেখছি এক শ্রেণীর বক্তা সুন্নত নিয়ে ব্যঙ্গ করা শুরু করে দিয়েছে, সুন্নত নিয়ে ব্যঙ্গ করা শুরু করেছে, রফুল ইয়াদাইন নিয়ে ব্যঙ্গ, হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ, আহলে হাদিসদেরকে গালি দিতে গিয়ে বলছেন আহলে খবিস, নাউজুবিল্লাহ মিন যালিক। একজন লোক বলছে যে এই বলছে কেদারি কি জানে কেদারি, তো কেদারি মানে কি? ওর নাম আব্দুল কাদের। তার নাম রাখছো কেন কেদারি? আব্দুল কাদেরকে যখন ব্যঙ্গ করা হলো তখন কি আব্দুল কাদেরকে ব্যঙ্গ করা হলো না আল্লাহর নাম কাদেরকে ব্যঙ্গাইয়া কেদারি বলল?
আহলে হাদিস না বলে হাদিসের পরিবর্তে সেখানে খবিশ শব্দটা লাগালো। আক্রমণ কি ওই ব্যক্তিকে করলো না আল্লাহ নবীর হাদিসের উপর করলো? শুনে রাখো হে মুফতি সাহেব, যতই ব্যঙ্গ করো আর যতই টিটকারি মস্কারি করো না কেন, মানুষ কিন্তু এখন বুঝে গেছে তোমাদের মাযহাব এদেশে আর টিকবে না বেশি দিন। ভালো করে শুনে রাখো। হাসপাতালে হাসপাতালে লাইফ সাপোর্টে রাখে রুগীকে, লাইফ সাপোর্ট। রুগী মারা গেছে বা মুমূর্ষ, বারো জন ডাক্তারের বোর্ড বসিয়ে হাসপাতালে মুমূর্ষ রোগীকে বসে লাইফ সাপোর্টে আছে, মানে মরে গেছে, রুহু বের হয়ে গেছে, একটু ধুক ধুক করে আছে। তোমার বাপ দাদার রচিত এই মাযহাব, সেই মাযহাব লাইফ সাপোর্টে আছে। বারো জন মুফতি কেন, বারো হাজার মুফতি মিলে এই জাহেলিয়াতে দেশে টিকাতে পারবে না। খালি শিখেছ তো গালাগালি আর শিখেছ তো বকাবাজি। কোরআন হাদিসের দলিল দিয়ে প্রমাণ করো। তোমরাই বলছো চার মাযহাব বারহাক, চার মাযহাবের যে কোনোটা মানলেই হয়। তো চার মাযহাব যদি বারহাক হয় তো কোনো মাযহাবে তো জোরে আমিন আছে, টিটকারি করার তো অধিকার নেই। কোনো মাযহাবে তো বুকে হাত আছে, টিটকারি করার অধিকার তো নেই। তোমার বাড়িতে তোমার স্ত্রী তো বুকে হাত দেয়, বুকে হাত দেওয়া যখন বুকে হাত রেখে সালাত আদায় করা দিয়ে এতই হারাম, দলিল দিয়ে এতই অকার্যকর, বলছে বুকের উপর হাত দিলে অহংকার আসে, আর নাভির নিচে হাত দিলে ই আসে, কি বলে, বিনয় অবনত হয়। আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে নিজেকেই ধোঁকা দেয়। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন সালাতে দাঁড়ায় তখন সে অলসতা ভরে দাঁড়ায়। বুকে হাত রেখে সালাতে দাঁড়ালে একাগ্রতা থাকে, নাশাতাত থাকে, পাংচুয়ালি থাকে, পাংচুয়ালিটি থাকে। আর যখনই এখানে হাত রাখা হয় তখন কামু কুসালা, তখন সে অলসতা প্রকাশ পায়। ঠিক আছে, বুকে হাত রাখলে অহংকার আসে, এখানে হাত রাখলে বিনয় আসে। তো তোমার বাড়ির মহিলারা যে বুকে হাত রাখে তাদের অহংকার আসে না?
তিনি মুফতি সাহেবের আম্মাকে শাশুড়ি না বলে আম্মা বলে ডাকছেন। ভাই, রাস্তার মধ্যে যেতে যেতে আমি একজনকে বললাম, বাবাজি, চাচাজি, মামুজি, খালুজি বলতেই পারি। এখন তো বাসের হেল্পার, ড্রাইভার, কন্ডাক্টর এগুলি সব মামু, মামু ভাড়া নিবা না। তো এই যে একটা সুসম্পর্ক, একটা মিষ্টি অভিবাদন, তাহলে এটা কি আমরা ওলামায়ে কেরামগণ বলছেন যে এখানে বংশ পরিচয় গোপন রেখে অন্য লোককে নিজের বাপ হিসাবে পরিচয় দেওয়া। জাহিলিয়াতের জামানায় বাপ যদি দুর্বল হতো, নিম্ন বংশের লোক, সে নিচের বাপের পরিচয় গোপন রেখে উচ্চ বংশের, কুরাইশি বংশের বা অন্যরকম নামি দামি খানদানের পরিচয় পরিচয় পেশ করত। সেইটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। রাসূলুল্লাহ সাল্লামের স্ত্রী আমাদেরকে মা, তা আমি তো আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললাম, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললাম। তো এটা কি নিজের মায়ের পরিচয় গোপন রেখে আর একজনকে মা বলা হলো? মা খাদিজা আমি কেন বলি? কোরআনে আয়াত আসছে যে আজওয়াজুহু উম্মুহাতুকুম, আর নবীদের স্ত্রীগণ তোমাদের মা। নবীদের স্ত্রী আমাদের মা, এটার মানে কি? তার পেটে আমরা জন্ম নিয়েছি না, তার মানে এটা হলো শারাফ, এটা সম্মান। ওলামায়ে কেরামগণ বলছেন যে সম্মানার্থে কেউ কাউকে যদি আব্বা আম্মা ডাকে, পরিচয় না দেয় যে এটা আমার আব্বা, যদি জিজ্ঞেস করে এটা কে, তখন কি বলবে ইনি আমার আব্বা? না কি বলে? বলে এটা আমার শ্বশুর আব্বা। ইনি কে? ইনি আমার শাশুড়ি মা। কিন্তু ডাকার সময় সম্মান দিয়ে ডাকে। তাহলে একটার হাদিসের শব্দটাও তো বোঝা দরকার। সে হাদিসকে ওলামায়ে কেরামগণ কীভাবে ব্যাখ্যা করেছেন সেগুলিও জানা দরকার। দুঃখজনক হলে সত্য, আজকে এই ধরনের ভাইরাল বক্তা যারা আছেন তাদের অনুসারীদের সংখ্যাও কম না। ছোট ছোট বাচ্চা ছেলে পেলে কোনো ফেমাস বক্তার বক্তৃতা মুখস্থ করে হু বহু সেইগুলি বলে বেড়াচ্ছে, অথচ তার জন্য সেটা শোভনীয় নয়।
আমি আমার বয়স হয়েছে, আমার সন্তান হলো মাশাআল্লাহ আটজন, চার ছেলে এবং চার মেয়ে। আমি একটা ছেলেকে বলি, ছেলে থামো, বলতেই পারি। কেন বলতে পারি? কারণ তোমার মতো ছেলে আমি জন্ম দিয়েছি, তোমার মতো আটজন সন্তানের পিতা আমি। এবার অল্প বয়সের একটা ছেলে কেবল লেখাপড়া করতে, সে যদি কোনো বক্তার বক্তৃতা নকল করতে গিয়ে ঠিক বক্তৃতার মাঝখানে তার চেয়ে বয়স্ক আর একজন লোককে বলে, এই ছেলে চুপ করো, তাহলে মানাবে? ওদের নকল জিনিস কোনোটাই ভালো নয়। যেটা বলতে হবে বুঝে শুনে বলতে হবে। হাদিসের শব্দটা আবার শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানিদ্দা ইলা গায়রি আবিহি, যে লোক দাবি করলো নিজের বাপকে রেখে অপরকে বাপ বলে দাবি করলো, তাহলে দাবি করা আর বাপ বলে সম্বোধন করা দুইটা এক নয়। ধন্যবাদ। এরপরে দ্বিতীয় বিষয় আমরা যেটা বলবো সেটা হলো ফরজ গোসল। গোসল শব্দের অর্থ হলো ধৌত করা, ধুয়ে ফেলানোর নাম হলো গোসল। গোসল হলো তিন প্রকার। একটা হলো ফরজ গোসল, মানুষ যখন অপবিত্র হয় সেই অপবিত্র অবস্থায় পবিত্রতা অর্জনের জন্য যে গোসল করা হয় তাকে বলা হয় ফরজ গোসল। আল্লাহ পাক বলছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা অপবিত্র হও তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো। পবিত্রতা অর্জন হয় গোসলের মাধ্যমে এবং তায়াম্মুমের মাধ্যমে। পানি যদি না থাকে আর পানি ব্যবহার করতে যে অপারগ হয়, পানি আছে ব্যবহার করতে পারে না অসুস্থতার কারণে বা যে কোনো কারণে, অথবা পানি মোটেই নেই, সেই অবস্থায় সে তায়াম্মুম করবে। গোসল এবং উজুর কাজ একসঙ্গে তায়াম্মুমে হয়ে যায়। দুই নম্বর হলো মুস্তাহাব গোসল, যেটাকে সুন্নাত বলা হয়, গোসলের সুন্নাত। যেমন জুমার দিনে গোসল করা, অনুরূপভাবে মাইয়েতকে গোসল করানোর পরে গোসল করা, মক্কায় ঢুকে গোসল করা। মক্কায় ঢুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে গোসল